হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে আমার ফিলিপাইনি কালো আখ নিয়ে একটু ভিডিও শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার শখের বসে আসলে এই ফিলিপাইনি আখগুলা আমার লাগানো। তো আমি হচ্ছে জামালপুর থেকে কাটিং সংগ্রহ করছিলাম। তো তারপরে হচ্ছে আমি এই আখগুলা লাগাইছি। তো আসলে কাটিংগুলা থেকে আমি চারা তৈরি করছি। তো তারপরে হচ্ছে আমার এই আখ লাগানো। তো আসলে আমি যেটা কল্পনা করতে পারি নাই, তো এই আখগুলা তো এখনও আসলে পরিপক্ক হয় নাই। তো এখনই প্রায় আঠারো থেকে বিশ ফুট এর উপরে হচ্ছে আপনার বডি আছে। তো পাতা দিয়ে ধরলে আপনার প্রায় পঁচিশ ফুট ওভার হবে। যে আসলে এত লম্বা হয় ফিলিপাইনি আখগুলা। তো আমি এই আখ একটা কাটছিলাম, তো এখনও মিষ্টি হয় নাই, কিন্তু প্রচণ্ড পরিমাণে রসালো এবং প্রচণ্ড নরম আসলে বলা চলে। তো এই আখ আপনার পঁচিশ পঁচিশ তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে তো আমার জানা মতে। তো আমার আখ এখন বিশ ফুটের মতো লম্বা আছে এক একটা। তো যদি আপনাদের একটু দেখাই আমি নিচ থেকে, তো এক একটা ঝাড়ে আপনার আট দশ পিস করে আখ আখ আছে। তো আখগুলা কিন্তু অনেক মোটা এবং কালারগুলাও কিন্তু খুবই সুন্দর আসলে। তো এগুলা দেখতে কালো নাকি লাল বলবো সেটা বুঝতে পারতেছি না। তো অবশ্যই আসলে এটা আপনার লালের একটু গাঢ় কালারটা বলা চলে, কারণ এটা হচ্ছে নাম হচ্ছে ফিলিপাইনি কালো আখ। তো আমার কাছে মনে হয় এটা একটু গাঢ় লাল বলা চলে আর কি, মেরুন কালার বলা চলে আসলে। তো এই আখগুলা যদি আপনাদের একটু দেখাই কত উপরে চলে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বড় হয়েছে এবং দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। তো এই আখগুলা কিন্তু আমি প্রায় আট নয় মাস হয়ে গেছে লাগানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে কত লম্বা হয়ে গেছে এক একটা আখ। তো আপনাদের এই আখের ভিডিও মাঝে মধ্যে দিব এবং যখন আখগুলা কাটা হয় অবশ্যই আপনারা ভিডিও পাবেন। এবং আমি অল্প পরিসরে এই আখগুলা লাগাইছি, তো সামনে থেকে এই আখগুলা একটু বেশি জায়গায় লাগানোর চেষ্টা করব, তো আপনারা অবশ্যই সে ভিডিও পাবেন। তো আপনাদের জাস্ট ছোট্ট একটা ভিডিও দিলাম, তো ভিডিওটি আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন থেকে মাঝে মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ফার্মিং সেক্টরটা আপাতত আমার বন্ধ আছে, তো এটা চালু করলে অবশ্যই আপনারা আপডেট পাবেন। এবং এখন থেকে চেষ্টা করব আসলে মোটামুটি সব বিষয়ে আপনাদের ভিডিও দেওয়ার, অর্থাৎ বৃক্ষ ধরনের যত আপডেট আছে অবশ্যই আপনাদের দেওয়ার, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো কিভাবে কলম কাটিং করতে হয় তো সবগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে অবশ্যই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।